Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে আমরা রেনাল ফিজিওলজি থেকে কিন্তু MCQ করব, ঠিক আছে? তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, এখানে যেমন বলা রয়েছে 10,000 প্লাস MCQ যদি তোমরা পেতে চাও, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? আর ইনভার্টিব্রেটের ওপর যে ডিটেলস ক্লাসগুলো আছে তার কিন্তু আলাদা প্লেলিস্ট করে দেওয়া রয়েছে, যারা দেখোনি তারা এখনো কিন্তু দেখে নিও। আর 9-10-এর কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন তারা নিতে পারো। সম্পূর্ণ বাংলা ভাষায় তোমরা নোট পাবে, সাথে পেয়ে যাবে হলো 5000 প্লাস MCQ। 11-12-এর ইন ডিটেলস নোট ইংলিশে রয়েছে, এখানেও তোমরা 5000 প্লাস MCQ পেয়ে যাবে। এমন নয় হঠাৎ করে পড়ানো শুরু হয়েছে, 2022 সাল থেকে পড়ানো হচ্ছে, এখানে তোমরা সমস্ত ডিটেলস দেখতে পাচ্ছ। তো দেরি করবো না, চলো এবার প্রশ্নগুলোতে চলে আসি। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে which part of the nephron is primarily responsible for filtration. নেফ্রনের কোন অংশটি প্রধানত ফিল্ট্রেশন মানে পরিস্রাবণ তার জন্য দায়ী? Loop of Henle, distal convoluted tubule, proximal convoluted tubule, Bowman's capsule. Answer কি হবে? অ্যান্সার হবে হলো Bowman's capsule. Next question number 2, what is the functional unit of the kidney? কিডনির ফাংশনাল ইউনিট কি? এটা তো একদম ইজি কোশ্চেন, অ্যান্সার হবে নেফ্রন, অপশন পড়ার কোনো প্রয়োজনই নেই। Question number 3, which hormone increases water reabsorption in kidney? কোন হরমোন কিডনিতে জলের পুনঃশোষণ, এটা কি জলের পুনঃশোষণ বৃদ্ধি করে? Aldosterone, antidiuretic hormone, renin, cortisol. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অ্যান্টিডাইউরেটিক হরমোন বা ADH, ঠিক আছে? এই ADH এর অভাবে কি রোগ হয় কমেন্ট করবে, ঠিক আছে? চলো next question number 4, where does the maximum reabsorption of water occur in the nephron? নেফ্রনের কোন অংশে সব থেকে বেশি পরিমাণে জলের পুনঃশোষণ ঘটে? ঠিক আছে, দেখো বলেছে distal convoluted tubule, collecting duct, Henle loop, proximal convoluted tubule. Answer কি হবে? অ্যান্সার হবে প্রক্সিমাল কনভলিউটেড টিউবিউল, ঠিক আছে? Next, juxtaglomerular apparatus secretes which hormone? Juxtaglomerular apparatus কোন হরমোন নিঃসরণ করে? ADH, renin, erythropoietin, aldosterone. Answer কি হবে? অ্যান্সার হবে হলো রেনিন, ঠিক আছে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভিভিআই। জাক্সটাগ্লোমেরুলার অ্যাপারেটাস কোন হরমোন নিঃসরণ করে? রেনিন।
Number 6, what is the normal glomerular filtration rate GFR in a healthy adult? একজন প্রাপ্তবয়স্ক সুস্থ স্বাভাবিক মানুষের ক্ষেত্রে GFR glomerular filtration rate এটা কত? এটা কিন্তু ইংলিশ টার্মটাই তোমরা মনে রেখো, ঠিক আছে? সবকিছুর বাংলাটা মনে রাখতে গেলে বিপদে পড়ে যাবে, সায়েন্সের সাবজেক্ট তো, তো কিছু টার্ম তোমাদের ইংলিশেই মনে রাখতে হবে। অপশন দেখো, 50 ml per minute, 75 ml per minute, 125 ml per minute, 180 ml per minute. Answer কি হবে? অ্যান্সার হবে 125 ml per minute, ঠিক আছে? Question number 7, which of the following is not a function of kidney? নিম্নের কোনটা কিডনির কাজ নয় বলেছে। যখনই নয় বলবে তখন হলো 100 বার কিন্তু পড়বে, যেন ভুল না হয়। রেগুলেশন অফ ব্লাড পিএইচ করে কিডনি, এরিথ্রোপয়েটিন সিক্রেশন কিডনি করে, বাইল সিক্রেশন আর রিমুভাল অফ নাইট্রোজেনাস ওয়েস্ট এটাও করে, এটাও করে, এটাও করে। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো বাইল সিক্রেশন, এটা হলো ভুল উত্তর। Question number 8, which enzyme is secreted by the kidneys to regulate blood pressure? কোন উৎসেচকটা সিক্রেট হচ্ছে কিডনি থেকে যেটা কি করছে, যে আমাদের যে রক্তের চাপ সেটাকে নিয়ন্ত্রণ করছে, ঠিক আছে? রক্তচাপ নিয়ন্ত্রণ করতে কিডনি কোন এনজাইম নিঃসরণ করে? Rennin, trypsin, amylase, pepsin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো rennin. Question number 9, which part of the nephron plays a major role in maintaining the medullary concentration gradient? Medullary concentration gradient বজায় রাখতে নেফ্রনের কোন পার্টটা কাজ করে? এটা থাকলো তোমাদের জন্য HW, ঠিক আছে? এটার অ্যান্সার কি হবে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে। অপশনগুলো দেখো, Bowman's capsule, proximal convoluted tubule, loop of Henle, collecting duct, ঠিক আছে? এটার অ্যান্সার তোমরা করবে। Question number 10, which hormone is responsible for sodium reabsorption? সোডিয়ামের পুনঃশোষণের জন্য কোন হরমোন দায়ী? ADH, renin, aldosterone, insulin. Answer হবে কি অ্যালডোস্টেরন, ঠিক আছে? তো আজকে তোমাদের জন্য একটা এমসিকিউ থাকলো। নেক্সট ক্লাসে আমরা আরো অনেক এমসিকিউ, ডিটেলস ক্লাস এই সমস্ত নিয়ে চলে আসবো। যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর প্লেলিস্টে গিয়ে প্রিভিয়াস ভিডিওস চেক করো, তোমাদের এক্সামের জন্য কিন্তু অনেক অনেক হেল্পফুল হবে। তো আজকের মতো এখানে শেষ করছি। আর 10,000 প্লাস MCQ যদি প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করো। আজকের মতো এইটুকুই, thank you.